জীবনে যখন একটা অধ্যায় শেষ হয়, অর্থাৎ একটা ব্রেকআপ হয়, একটা পার্টনারের সঙ্গে যখন ছাড়াছাড়ি হয়ে যায়, তারপর কিন্তু মানুষ অনেক একা হয়ে যায়। আর সেই একার যন্ত্রণা ডে বাই ডে সে কিন্তু সে ভোগ করতে থাকে। একটা সময় এমন হয় যে তখন তুমি ফিল করতে পারো যে আমার লাইফে সব কিছু যেন স্টে হয়ে গেছে, একদম শান্ত হয়ে গেছে। কিন্তু এই শান্তির পিছনে কিন্তু একটা অনেক বড় একটা হিন্টস লুকিয়ে আছে। তুমি ফিল করবে যে আমার লাইফে অনেক বড় চেঞ্জেস হতে আরম্ভ হয়েছে, আর তুমি ফিল করবে যে আমার লাইফে হয়তো কেউ নতুন একটা এন্টার করতে চাইছে। আজকের এই ভিডিওটা আমি তাদের জন্য তৈরি করছি যে সমস্ত মানুষরা অলরেডি নিজের পুরনো রিলেশনশিপের মধ্যে অনেক কিছু সহ্য করেছে, যারা নিজের পার্টনারের অ্যাটেনশন পাওয়ার জন্য নিজেকে তিলে তিলে করে শেষ করে দিয়েছে। আর আজকের ডেটে দাঁড়িয়ে সেই সমস্ত মানুষরা এটা চিন্তা করছে যে আমার লাইফে কি এরকম কোনো মানুষ আসবে না যে মানুষটা শুধুমাত্র আমাকে বুঝবে, আমার ইমোশনস, আমার ফিলিংসগুলোকে বুঝবে। এই সমস্ত প্রশ্নের উত্তর যে আছে না, সেটা কে দিতে পারে? একমাত্র Universe, অর্থাৎ আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা। কিন্তু Universe-এর একটা প্রবলেম কি জানো তো, যে সে কোনো কথা ডাইরেক্টলি তোমাকে বলবে না। হ্যাঁ, তোমাকে কিছু সিগন্যাল সে দেবে, আর এই সিগন্যালগুলো যদি তুমি বুঝে গেছো তাহলে তুমি নিজেকে একটা নতুন অধ্যায়ের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে, নিজেকে তৈরি করতে পারবে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটে এরকম ইউনিভার্সাল সিগন্যালের কথা বলবো, যেটা তুমি বুঝে গেলে তুমি এটা বুঝে যাবে যে তোমার লাইফে তোমার লাইফে সেই মানুষটা আসতে চলেছে যে মানুষটা শুধুমাত্র তোমাকে বুঝবে, তোমার ইমোশনস, তোমার ফিলিংসগুলোকে বুঝবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ, আর তোমরা দেখছো এই মুহূর্তে ইউটিউব চ্যানেল kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। প্রথম যে সিগন্যাল, সেই সিগন্যালটা হচ্ছে যে তোমার লাইফ থেকে যে তোমার পুরোনো দিনের যে ভালোবাসা, সেই ভালোবাসার যে যন্ত্রণা, যে দুঃখ, যে কষ্ট, সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু কমতে আরম্ভ হয়েছে। একটা সময় ছিল যে মানুষটার কথাটা চিন্তা করলে তোমাকে তোমার মনটা ভারী হয়ে যেত। একটা মানুষ সময় ছিল যখন মানুষটার কথাটা তোমাকে দিন রাত কিন্তু তোমাকে কষ্ট দিত, যন্ত্রণা দিত। আজকে সেই মানুষটার কথা কিন্তু তোমার মনের মধ্যে অতটা বোঝা দেয় না, অতটা ভারী করে না তোমার মনটাকে। তার জন্য মনটা কিন্তু অত কষ্ট হয় না। তার কারণ এটা নয় যে সে মানুষটার সঙ্গে তোমার ডিট্যাচমেন্টটা বেড়ে গেছে, কারণটা এটাও নয় যে সে মানুষটার সঙ্গে সম্পর্কটা তোমার অনেক পূর্ণ হয়ে গেছে। এর কারণ হচ্ছে যে Universe ততক্ষণ পর্যন্ত আমাদের লাইফে একটা নতুন সম্পর্ক পাঠায় না যতক্ষণ পর্যন্ত পূর্ণ সম্পর্কটা আমাদের জন্য একটা শিক্ষা না হয়ে যাক। তো যখন পূর্ণ সম্পর্ক আমাদের জন্য শিক্ষা হয়ে যাবে তখন কিন্তু Universe একটা নতুন সম্পর্ক পাঠাবে। আর Universe এই ডিউরেশনের মধ্যে তোমার মনের মধ্যে থেকে সেই সমস্ত অ্যাটাচমেন্টগুলো, সেই পুরনো মানুষের সঙ্গে যে অ্যাটাচমেন্টগুলো তোমার ছিল, সেই ইমোশনালি হোক সে যাই কিছু হোক, সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু সে রিলিজ করতে আরম্ভ করে তোমার থেকে। তো তুমি একটা সময় ব্ল্যাঙ্ক হয়ে যাও। আজকে তুমি এই জিনিসটাকে ফিল করছো যে আগে যেরকমভাবে তুমি তার প্রোফাইলগুলোকে চেক করতে, আজকে কিন্তু সেই প্রোফাইলগুলোকে চেক করো না। আগে যেরকমভাবে পুরোনো চ্যাটসগুলোকে তুমি পড়তে, সেগুলো কিন্তু আজ পড়ো না। আজকে তোমার মনের মধ্যে একটা শান্তি আছে। আর এটা এই জন্য নয় যে সেই মানুষটার সঙ্গে তোমার ইমোশনালি যে অ্যাটাচমেন্ট সেটা কিন্তু কমে গেছে বা একদম শেষ হয়ে গেছে, এরকম কিন্তু না। এটা এই জন্য যে আজকে তুমি সেই ইমোশনাল অ্যাটাচমেন্টটা আজও আছে, তার সঙ্গে ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, তার সঙ্গে বন্ডিং সব কিছু ঠিক আছে, কিন্তু আজকে এই সমস্ত যন্ত্রণা শেষ হওয়ার পিছনে একটা সবচেয়ে বড় রিজন হচ্ছে যে আজকে তুমি অনেকটা ইমোশনাল ম্যাচিওর্ড হয়ে গেছো। আর যখনই একটা মানুষ এই ইমোশনাল ম্যাচিউরিটিকে টাচ করে, তখনই কিন্তু Universe এটা বুঝতে পারে যে হ্যাঁ, আজকে এ মুভ অন করার জন্য রেডি হয়ে গেছে, আজকে একটা নতুন সম্পর্কের জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছে। দ্বিতীয় যে ইউনিভার্সাল সাইন, সেটা হয়তো তোমাকে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু এটা অনেকটা বাস্তব, অনেকটা রিয়ালিস্টিক। এটা যে তুমি সিঙ্গেল আছো, তবু তুমি নিজেকে একা ফিল করছো না, তুমি কিন্তু একা নও। আজকে তুমি কোনো মানুষের মেসেজের কিন্তু ওয়েট করো না, কোনো মানুষের ফোনের ওয়েট করো না, আজকে তুমি কোনো মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য নিজেকে ছোট করো না। আজকে তুমি ভিতর থেকে নিজেকে একটা রিল্যাক্স ভাব অনুভব করো, তুমি রিল্যাক্স আছো ভিতর থেকে। এখানে সবচেয়ে বড় প্রবলেম কি জানো তো, অনেকে এইরকম সিচুয়েশনে একটা কথা কিন্তু বারবার রিপিট করে যে আমাকে আর কারোর দরকার নেই। আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি যদি বারবার নিজেকে এরকমভাবে রিপিট করতে থাকো যে আমাকে আর নিজের লাইফে কাউকে দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে, আমাকে আর কারোর প্রয়োজন নেই, কাউকে চাই না, তাহলে কি পৃথিবীতে কেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কি কেউ তোমাকে এমন কোনো নতুন সম্পর্ক পাঠাতে পারবে যখন তোমার নিজেকে দরকার নেই? হ্যাঁ, তুমি যদি এর উল্টোটা করতে পারো, যে তুমি বারবার করে নিজেকে এটা বলতে পারো যে আমি আর কাউকে নিজের জীবনের প্রয়োজন বানাবো না, তখন দেখবে সেই মানুষটা তোমার দিকে অ্যাট্রাক্ট হবে। Universe-এর একটা রুল কি জানো তো, যে Universe তোমার যে নিডের যে এনার্জি, তোমার যে প্রয়োজনের যে এনার্জি, সেটাকে কিন্তু সে টেস্ট করে, আর এর বিনিময়ে তোমাকে সেলফ রেসপেক্টের এনার্জি তোমাকে অ্যাজ এ রিওয়ার্ড দেয়। আর এই সমস্ত ডিউরেশনে তুমি কিছু জিনিসগুলো শেখো যে আমি এবার বাউন্ডারিটাকে কীভাবে সেট করতে হবে সেটা তুমি শেখো। তুমি এটা শেখো যে আমি আর নিজের জীবনে কোনো অর্ধেক ভালোবাসা কারোর থেকে কিন্তু আর অ্যাকসেপ্ট করবো না। তুমি এটা শেখো যে আমি কে, এটাকে নিজেকে চিনতে শেখো, নিজের সেলফ রেসপেক্টটাকে তুমি বুঝতে শেখো। আর যেদিন তুমি এগুলোকে শিখতে আরম্ভ করছো, যেদিন তুমি এগুলো শিখে নিয়েছো, সেদিন সেই দিন থেকে সেই মানুষটা তোমার লাইফে আসবে, যে মানুষটা তোমাকে চেঞ্জ করতে নয়, তোমাকে বোঝার জন্য তোমার লাইফে আসবে। থার্ড যে সিগন্যালটা, সেটা হচ্ছে যে তোমার ভেতর থেকে তোমার যে ইনার সোল, সেটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যাবে। এরকম তোমাকে ভিতর থেকে ফিল হবে, নিজেকে অনেক স্ট্রং ফিল হবে, একটা ফুরফুরে মেজাজে নিজেকে স্ট্রং ফিল হবে। তুমি হঠাৎ করে দেখবে যে তুমি কোনো মানুষের চেহারা ইমাজিন করে, তার ফেস ইমাজিন করে তুমি কিন্তু নিজে মনে মনে হাসতে লাগবে। তুমি একটা ইমাজিন করবে এই জিনিসগুলোকে, হঠাৎ করে তোমাকে এরকম মনে হবে যে জানি না কোন মানুষ আছে, কিন্তু এমন কোনো মানুষ আছে যে আমার লাইফে আসতে চাইছে, আমি সেই মানুষটাকে কিন্তু চিনি না। তোমার এরকম ফিলিংস হতে আরম্ভ হবে। তুমি একই ধরনের প্যাটার্নসগুলো তুমি দেখতে পাবে, একই ধরনের জিনিস তোমার লাইফে তোমার চোখের সামনে বারবার কিন্তু রিপিট হতে আরম্ভ হবে। একই ধরনের গান দেখবে, তুমি যে গানগুলোকে পছন্দ করো, যে গানগুলো তোমার অনেক সময় তোমার সঙ্গে অনেক ইমোশনাল অ্যাটাচড আছে, সে সমস্ত গানগুলো দেখবে হঠাৎ করে চারদিকে বাজতে আরম্ভ হবে, একই ধরনের নাম তুমি বারবার কিন্তু নিজের কানে নিজের চারপাশে কিন্তু শুনতে পাবে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু কোইন্সিডেন্ট নয়, এগুলো হচ্ছে প্রিপারেশন এবং ব্যালেন্স যেটা Universe তোমাকে করাচ্ছে, শুধুমাত্র এই জন্য যে সেই নতুন মানুষটা যখন তোমার লাইফে আসবে তখন তুমি সেই মানুষটাকে তুমি যেন ইগনোর না করো। একটা কথা মনে রাখবে, যখন Universe কোনো নতুন মানুষ তোমার লাইফে যখন এন্টার করে, যখন পাঠায়, তখন এটা বিলিভ করবে যে সেই মানুষটা সে পুরনো মানুষের মতো থাকবে না, এই মানুষটা কিন্তু তার থেকে অনেক বেটার, অনেক ভালো। এই তিনটে সিগন্যাল এটা প্রুভ করছে যে কেউ না কোনো নতুন মানুষ, কোনো সম্পর্ক তোমার লাইফে আসতে চলেছে। কিন্তু কি চলে আসবে? একদম না। এখানে একটা টুইস্ট আছে, আর এই টুইস্টটা হচ্ছে কি যে Universe তোমার লাস্ট টেস্ট কিন্তু নেবে। Universe কিন্তু এত সোজা সহজভাবে তোমার কিন্তু কিচ্ছু দেবে না। Universe তোমার লাস্ট টেস্টটা নেবে। হঠাৎ করে যে তোমার লাইফে তোমার এক্স রিটার্ন চলে আসে, তোমার লাইফে যদি কোনো পুরনো ঘা আবার যদি গ্রিন হয়ে যায়, আবার যদি খুলে যায় পুরনো কোনো ঘা, পুরনো কোনো আঘাত তুমি যদি আবার খুলে ফেলো নিজের লাইফে, এমন কোনো মানুষ তোমাকে আবার অ্যাটেনশন দিতে আরম্ভ করে যে মানুষটা ইমোশনালি অ্যাভেলেবেলই থাকবে না। যদি তুমি সেই সমস্ত মানুষগুলোকে আবার চুজ করে নাও, তাহলে তোমার সঙ্গে কিন্তু Universe কিন্তু সেই সমস্ত জিনিসগুলো আবার রিপিট করবে, সেই যন্ত্রণা, সেই কষ্ট, সেই সমস্ত জিনিসগুলো আবার কিন্তু রিপিট হবে। কিন্তু যেদিন যেদিন তুমি নিজের সেলফ রেসপেক্টটাকে চুজ করবে যে না, যথেষ্ট হয়েছে, আর আমি না, আমি নিজের সেলফ রেসপেক্টটাকে চুজ করতে শিখে যাবে, সেই দিন কিন্তু তোমার জীবনে একটা নতুন অধ্যায় কিন্তু আবার ওপেন হবে আর Universe সেটাকে করাবে। আর আমার এই সমস্ত কথাগুলো যদি তোমার হার্টকে টাচ করেছে, তাহলে বিলিভ মি, এই সমস্ত কথাগুলো কিন্তু তোমার জন্যই ছিল। আর বিশ্বাস করো, সেই মানুষটা অত দূরে নয়, তোমার লাইফের অনেক কাছাকাছি আছে, অত দূরে নয় যতটা তুমি কিন্তু ভাবছো। এবার তুমি হয়তো বুঝতে পেরেছো যে Universe যখন কোনো নতুন মানুষ, কোনো সম্পর্ক তোমার লাইফে পাঠায়, তাহলে পুরনো সে সম্পর্ক, সমস্ত যন্ত্রণা, সমস্ত কষ্ট কিন্তু ধীরে ধীরে কিন্তু শেষ হতে আরম্ভ হয়, সব কিছু কিন্তু এক সময় গিয়ে একদম ফ্ল্যাট হয়ে যায়। তাহলে কিভাবে হয় সমস্ত জিনিসগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরেছো তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্টে আমাকে অবশ্যই লিখবে যে yes, I am ready for new person, new one, এটা আমাকে অবশ্যই লিখবে। আর যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.